এইভাবে চিন্তা যদি দুনিয়ারটা করে, আমার মাওলার যারা আশেক হবে এরা চিন্তা করবে এত সুন্দর আসমানটা কে বানায় রাখলেন? কয়েছে এত সুন্দর আসমান বানাইলেন, ওই বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর। আমার আল্লাহ কত সুন্দর, আমার মায়ার নবীর চেহারাটা এত সুন্দর করে বানাইছেন, বানানেওয়ালা না জানি আমার আল্লাহ কত সুন্দর। ইউসুফ নবীর চেহারাটা এত সুন্দর, যিনি বানাইছেন তিনি আল্লাহ না জানি কত সুন্দর। ইউসুফ নবীর চেহারা দেখা শত মহিলারা পাগল পারা হয়ে গেল, হাত কেটে ফেললো। ইউসুফ নবীর চেহারার মধ্যে এত বরকত, রাস্তা দিয়া চলার সময় অন্ধকার পথ আলো হয়ে যাইত, কোনো বাতির প্রয়োজন হতো না। শনিদা।